সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় খবর, এবার হতে চলেছে চলতি বছরের প্রথম সূর্যগ্রহণ। এটি একটি আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে একটানা 3 ঘন্টা 53 মিনিট অর্থাৎ প্রায় 4 ঘন্টার মতো এই গ্রহণটি স্থায়ী থাকবে। অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে, যার প্রভাবে দিন হবে রাতের মতো অন্ধকার। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই সাবধানে থাকতে বলা হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, একই সাথে গর্ভবতী মহিলাদের ঠিক কী কী সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর বর্তমানে এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি আমেরিকা, ইউরোপ, রাশিয়া এ সমস্ত মহাদেশে যে সকল দেশ অবস্থান করছে সেখান থেকে দৃশ্যমান থাকবে। পাশাপাশি ভারত এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা থেকেও এই গ্রহণটি দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের এই সাধারণ নিয়মগুলো মেনে চলতে বলা হচ্ছে। যেমন এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। খেয়াল রাখবেন সূর্যের আলো যেন এ সময় গায়ে না লাগে, আর গ্রহণ দেখার চেষ্টা করা যাবে না। এ সময় খাবার খাওয়া থেকে অবশ্যই দূরে থাকতে হবে, তবে পরিমাণ অনুসারে আপনি জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া, যেমন সবজি কাটা, মাছ কাটা, নখ কাটা, কাঁথা সেলাই করা, এ সমস্ত কার্যাবলী থেকে দূরে থাকবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকবেন। একই সাথে এ সময় না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। আর অতিরিক্ত ঘুম পেয়ে থাকলে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাবেন। এ সময় কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না এবং দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। সাধারণ এই বিষয়গুলো খেয়াল রাখলেই চলবে। গ্রহণটি সম্পন্ন হবে 15ই চৈত্র, ইংরেজি 29শে মার্চ, শনিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 51 মিনিটে, গ্রহণ মধ্য 4টা বেজে 47 মিনিটে, গ্রহণ শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে।
গ্রহণের গ্রাসমান হচ্ছে 0.937। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে, গ্রহণ মধ্য 4টা বেজে 17 মিনিটে আর গ্রহণ শেষ হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।